আচ্ছা, ব্যাংকে টাকা জমানো আছে এমন প্রায় সবার মনেই কিন্তু একটা প্রশ্ন উকি দেয়, যদি কোনো কারণে ব্যাংকটা বন্ধ হয়ে যায় তাহলে এতদিনে জমানো টাকার কি হবে? তো আমানতকারীদের ঠিক এই ভয়টা দূর করতেই সরকার কিন্তু একটা নতুন আইন নিয়ে এসেছে। নামটা হলো আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। চলুন আমরা ধাপে ধাপে একটু বোঝার চেষ্টা করি এই আইনটা আসলে কি বলছে আর এটা কিভাবে কাজ করবে। তো সবার আগে যে প্রশ্নটা আসে, টাকা আসলে কতটা নিরাপদ? দেখুন, এই অধ্যাদেশ আনার পেছনে সরকারের মূল উদ্দেশ্য কিন্তু দুটো। এক, যারা টাকা জমাচ্ছেন মানে আমানতকারী, তাদের সুরক্ষা দেওয়া, আর দুই, দেশের ব্যাংকিং সিস্টেমের ওপর সাধারণ মানুষের আস্থা যেন আরও বাড়ে সেটা নিশ্চিত করা।
আচ্ছা, তাহলে চলুন এবার আইনটার একদম হর্ষে বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। মানে একজন আমানতকারী ঠিক কিসের গ্যারেন্টি পাচ্ছেন?
এই পুরো আইনটার মধ্যে যদি একটা সংখ্যাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে হয়, তাহলে সেটা হলো দু লক্ষ টাকা। এর মানে কি? মানে হলো কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, সরকার প্রত্যেক আমানতকারীকে সাথে সাথে অন্তত এই দু লক্ষ টাকা ফেরত পাওয়ার গ্যারান্টি দিচ্ছে। আইনের ভাষায় এই দু লক্ষ টাকাকেই বলা হচ্ছে সুরক্ষিত আমানত। মানে এটাই সেই অ্যামাউন্ট যেটা সরকার গ্যারান্টি দিচ্ছে যে কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে একজন আমানতকারী সাথে সাথে ফেরত পাবেন। আর এই ব্যাপারটা কিন্তু অধ্যাদেশের একুশ নম্বর ধারায় খুব পরিষ্কার করে বলা আছে।
অবশ্য আমানতকারীদের টাকা সুরক্ষিত করার এই চিন্তাটা কিন্তু একদম নতুন না। আগে ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার নামে একটা আইন ছিল। এই নতুন অধ্যাদেশটা মূলত সেই পুরনো আইনটাকে বাতিল করে সময়ের সাথে তাল মিলিয়ে একটা আরও আধুনিক সুরক্ষা ব্যবস্থা চালু করল।
কিন্তু একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না? সরকার যেই টাকাটা দেবে সেই টাকাটা আসবে কোত্থেকে? আচ্ছা, এর জন্যই একটা বিশেষ ফান্ড বা তহবিল আছে। চলুন দেখি এই আমানত সুরক্ষা তহবিল জিনিসটা কি আর এটা কিভাবে কাজ করে।
ব্যাপারটা অনেকটা একটা কালেকটিভ ইন্স্যুরেন্সের মতো ভাবতে পারেন। মানে দেশের সব ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠানগুলো মিলে নিয়মিত একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, যেটাকে প্রিমিয়াম বলে, সেটা জমা রাখে। এই সব টাকা এক জায়গায় হয়েই তৈরি হয় আমানত সুরক্ষা তহবিল। আর পুরো ফান্ডটা ম্যানেজ করার দায়িত্বে আছে বাংলাদেশ ব্যাংক।
আইনের এগারো নম্বর ধারা অনুযায়ী এই তহবিলে টাকা আসার কয়েকটা সোর্স আছে। প্রথম এবং প্রধান সোর্স হল ব্যাংকগুলোর দেওয়া প্রিমিয়াম। এছাড়া কোনো ব্যাংক নিয়ম ভাঙলে যে জরিমানা করা হয় সেই টাকাও এখানে জমা হয়। আবার এই তহবিলের টাকা বিনিয়োগ করে যে লাভ হয় সেটাও এখানে আসে। আর সব শেষে কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে তার সম্পদ বিক্রি করেও যে টাকা পাওয়া যায় তার একটা অংশ এই তহবিলে জমা হয়।
তো থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম প্র্যাকটিক্যাল বিষয়ে আসি।
ধরুন সত্যি সত্যি একটা ব্যাংক বন্ধ হয়ে গেল, তখন ঠিক কী হবে? আমানতকারীরা কিভাবে আর কত তাড়াতাড়ি টাকাটা ফেরত পাবেন? এইখানে কিন্তু আইনটা, মানে অধ্যাদেশের তেইশ নম্বর ধারা, খুবই পরিষ্কার একটা টাইমলাইন দিয়ে দিয়েছে। যেদিন ব্যাংক বন্ধ করার আদেশ আসবে, তার ঠিক দশ কর্মদিবসের মধ্যে আমানতকারীদের একটা লিস্ট জমা দিতে হবে। আর সেই লিস্ট পাওয়ার পরের সাত কর্মদিবসের মধ্যেই কিন্তু সুরক্ষিত আমানতের টাকাটা পরিশোধ করে দিতে হবে। মানে বেশ দ্রুত একটা প্রক্রিয়া। এখানে একটা খুব জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। ধরুন একজনের একটা ব্যাংকে কয়েকটা অ্যাকাউন্ট আছে, একটা সেভিংস, একটা কারেন্ট, আবার হয়তো একটা ফিক্সড ডিপোজিটও আছে। অধ্যাদেশের বাইশ নম্বর ধারা বলছে এক্ষেত্রে সব অ্যাকাউন্টের টাকা একসাথে যোগ করে মোট জমার পরিমাণটা হিসাব করা হবে। আর ওই যে দু লক্ষ টাকার সীমা, সেটা কিন্তু এই মোট জমার উপরে প্রযোজ্য হবে। তো আলোচনার প্রায় শেষের দিকে আমরা। চলুন সবশেষে আরও কয়েকটা জরুরি বিষয় জেনে নিই যা প্রত্যেক আমানতকারীর জানা দরকার। তাহলে কোন টাকাটা সুরক্ষিত আর কোনটা সুরক্ষিত না, এই পার্থক্যটা পরিষ্কার বোঝা দরকার। সাধারণ আমানতকারীদের জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত, কিন্তু জমার পরিমাণ যদি এর চেয়ে বেশি হয়, তাহলে সেই বাড়তি অংশটা কিন্তু এই তাৎক্ষণিক সুরক্ষার আওতায় পড়বে না। আর হ্যাঁ, সরকারি বা রাষ্ট্রায়ত্ত কোনো প্রতিষ্ঠানের আমানতও এই সুরক্ষার মধ্যে পড়ে না। তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, যাদের ব্যাংকে দু লাখ টাকার বেশি জমা আছে তাদের কি হবে? ওই বাড়তি টাকার কি হবে? সেটা কি তাহলে আর পাওয়াই যাবে না? না, ব্যাপারটা ঠিক তা নয়। টাকাটা হারিয়ে যাবে না। আইন অনুযায়ী, মানে অধ্যায়ের টোয়েন্টি টু থ্রি ধারায় বলা আছে, সুরক্ষিত দু লক্ষ টাকাটা পেয়ে যাওয়ার পর বাকি টাকার জন্য ব্যাংকের যিনি অবসায়ক বা লিকুইডেটর থাকবেন তার কাছে একটা ক্লেইম বা দাবি জানাতে হবে। এরপর ওই ব্যাংকের যা সম্পদ আছে সেগুলো বিক্রি করে ধাপে ধাপে বাকি টাকা পরিশোধ করা হবে। হ্যাঁ, এটা ঠিক যে প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ হতে পারে, কিন্তু টাকাটা হারিয়ে যাচ্ছে না। সব মিলিয়ে দেখলে এই নতুন আইনটা নিঃসন্দেহে আমানতকারীদের সুরক্ষা আর ব্যাংকিং খাতের ওপর আস্থা বাড়ানোর জন্য একটা বড় পদক্ষেপ। কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যায়, এই আইন কি সত্যি গ্রাহকদের মনে সেই আস্থাটা পুরোপুরি ফিরিয়ে আনতে পারবে? শুধু একটা সুরক্ষা আইনই কি যথেষ্ট, নাকি এর সাথে আরও অনেক কিছুর প্রয়োজন? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।